মত বিনিময় এবং আলোচনা চলছে। পাঁচটি কমিশনের রিপোর্ট দেওয়া হয়েছিল। এই পাঁচটি হচ্ছে আমাদের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধনী, এরপরে জনপ্রশাসন সংশোধনী, বিচার ব্যবস্থার উপরে রিফর্মসের প্রস্তাবনা, দুর্নীতি কমিশনের ব্যাপারে রিফর্মস প্রস্তাবনা এবং ইলেকশন সিস্টেমের উপরে কমিশনের রিফর্মসের প্রস্তাবনা ছিল। আমরা শুরু করেছি সংবিধান সংশোধনীর প্রস্তাবের উপরে আলোচনা। আলোচনা অত্যন্ত ফ্রুটফুল হচ্ছে বলে আমরা মনে করছি। অনেক বিষয়ে আমাদের ভিতরে মত বিনিময় হয়েছে, নানা বিষয়ে ব্যাখ্যা হয়েছে এবং কিছু কিছু বিষয়ে আমরা একমত হয়েছি। আরও বেশি এক্সপেনশন দরকার, এসব বিষয়ে আমরা একমত হয়েছি। কমিশনের প্রস্তাব ছিল সংসদের মেয়াদ চার বছর হবে, প্রেসিডেন্টের মেয়াদ চার বছর হবে। আমরা বলেছি যে এটা ঠিক হবে না, সংসদের মেয়াদ পাঁচ বছর থাকবে এবং প্রেসিডেন্টের বয়সও পাঁচ মেয়াদও পাঁচ বছর থাকবে। আর একটি বিষয় বলি, সেটা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, বাইক্যামেরাল পার্লামেন্টের ব্যাপারে আমরা একমত হয়েছি। তবে এটা ফরমেশন, নেচার, প্রসেস এসব বিষয়ে আমরা এখন আলোচনা করছি।